ইতিহাসে আজকের দিন দোসরা নভেম্বর উনিশশো সতেরো সালে ব্যালফোর ডিক্লারেশন হয়। এই ব্যালফোর ডিক্লারেশন কে ছিল? আজকের যে ইহুদি রাষ্ট্র গঠন করা হয়েছে তার প্রথম ডিক্লারেশন দেওয়া হয় প্যালেস্তাইনের বিরুদ্ধে, ব্যালফোর ডিক্লারেশন, যেখানে ইহুদি রাষ্ট্র গঠনের নীতি গৃহীত হয়। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে নর্থ ডাকোটা ও সাউথ ডাকোটা যুক্তরাষ্ট্রের উনচল্লিশ ও চল্লিশতম রাষ্ট্রে যুক্ত হয়। উনিশশো ষাট খ্রিস্টাব্দে দক্ষিণ ভিয়েতনামের রাষ্ট্রপতি এবং তার ভাই সংখ্যালঘুদের হাতে নিহত হন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে সবাই ভেবেছিল যে থমাস ই ডেউই হ্যারি ট্রুম্যানকে পরাজিত করবেন, কিন্তু শেষ পর্যন্ত হ্যারি ট্রুম্যান রাষ্ট্রপতি হিসাবে জয়ী হয়েছিলেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কলিকাতায় বিজ্ঞান চর্চার অন্যতম কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর মহেন্দ্রলাল সরকার জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে গীতিকার বলবন্ত রাও প্রয়াত হন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা রবি ঘোষ জন্মগ্রহণ করেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইংরেজি, বাংলা, সংস্কৃত, হিন্দি, ফরাসি, আরবি, ল্যাটিন, গ্রিক এই আটটি ভাষায় সুপণ্ডিত নগেন্দ্রনাথ ভাদুড়ী প্রয়াত হন। উনিশশো নয় খ্রিস্টাব্দে কবি অরুণ মিত্র জন্মগ্রহণ করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবার্ট ল্যাঙ্কাস্টার জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে অন্যতম সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নোবেল জয়ী সাহিত্যিক জর্জ বার্নার্ড শো প্রয়াত হন। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে লর্ড রবার্ট ক্লাইভ আত্মহত্যা করেন। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয় আজকের দিনে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে কানাডার নোবেলজয়ী পদার্থবিদ রিচার্ড এডওয়ার্ড টেলর জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অভিনেতা শাহরুখ খান জন্মগ্রহণ করেন। দুই হাজার নয় খ্রিস্টাব্দের আজকের তারিখে বিশ্বের নিউমোনিয়া দিবস হিসাবে পালন করা হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন দোসরা নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য। এই তথ্যগুলির মধ্যে কোন তথ্যটা আপনার জানা ছিল বা কোন তথ্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অবশ্যই কমেন্ট করে জানাবেন।